নবীজি মক্কা অথবা মদিনার কোন একটা বাগানের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছে, দুইটা কবরের মধ্যে কঠিন আযাব দেওয়া হচ্ছিল। নবীজির কাছে ওই নাজিল হয়ে গেল, ইউআযাবানি ওয়া মা ইউআযাবানি ফি কাবীর। নবীজি ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন আর সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, এই যে দুইটা কবর দেখতে পাচ্ছ, এই দুইটা কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, কারণ কিন্তু বেশি বড় না, অপরাধ কিন্তু বেশি বড় না, ছোট্ট ছোট্ট দুইটা অপরাধের কারণে তাদের কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। এক নাম্বার হলো সুম্মা ক্বালা বালা কানা আহাদুহুমা লা ইয়াস্তাবরিউ মিন বাউলিহি। প্রথম নাম্বার যেই কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, এই লোকটার অপরাধ হলো, এই লোকটা যখন পৃথিবীতে ছিল, এই লোকটা পোশাক পায়খানা করার পরে ঠিক মতো পানি ব্যবহার করতো না, পবিত্রতা অর্জন করতো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করত, ওই পোশাক তার গায়ে লেগে যেত, কাপড়ের সঙ্গে লেগে যেত, পায়ের সঙ্গে লেগে থাকতো, সে পানি ব্যবহার করতো না, পানি দিয়ে পরিষ্কার করতো না। ওই রকম না পাক অবস্থাতেই চলার কারণে, ওই রকম না পাক অবস্থাতেই তার জীবনটাকে সাজানোর কারণে আজকে তার কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। অথচ লোকটা যদি মনে করতো আমি পানি ব্যবহার করব, কুলুপ ব্যবহার করব, পবিত্রতা অর্জন করব, এই লোকটাকে বলেন তো এই কাজটাকে তার জন্য কঠিন ছিল নাকি? এই কাজটি কঠিন ছিল? খুব একটা কঠিন কাজ না, কিন্তু অবহেলা করেছে। সামান্য অবহেলা করার কারণে, তুচ্ছ মনে করার কারণে, এই ছোট্ট পাপের কারণে তার কবরের ভিতরে আযাব শুরু হয়ে গেছে। এবার দুই নাম্বার কারণ, ওয়াকানা আল-আখিরু ইয়ামশি বিন-নামিমা। নবীজি বলতেছেন দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব দেওয়া হচ্ছে এই কারণে যে ওই লোকটা পৃথিবীতে যখন ছিল সে শুধু মানুষের পিছনে পিছনে পরনিন্দা পরচর্চা করে বেড়াতো, একজনের কথা আর একজনের কাছে লাগাইয়া দিয়ে গ্যাঞ্জাম লাগাইয়া দিত, মানুষের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিত, মারামারি লাগিয়ে দিত।
দুই ভাই খুব ভালোভাবে চলাচল করতেছে, একই সঙ্গে বসবাস করতেছে, কিলিপবাজি করে দুই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম
লাগিয়ে দিল। এবং সমাজের মধ্যে কোনো একটা মানুষ ভালোভাবে জীবন যাপন করতেছে, তার পিছনে পিছনে শত্রুতা করে ওই লোকটাকে বিপদের মধ্যে ফেলে দিল। এরকম লোক সমাজের ভিতরে আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবী বলতেছে ওয়াকান আলা কিরু ইয়ামশি বিন নামিমা।
এই যে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, কারণ হলো একটাই কারণ, সে যখন পৃথিবীতে ছিল মানুষের পিছনে পিছনে পরনিন্দা করে, চগল করে করে, মুনাফিকি করে মারামারি আর গ্যাঞ্জাম লাগিয়ে দিত। এবার বলেন তো দেখি, কোনো মানুষ যদি মনে করে আমি চগলখড়ি করব না, কাউকে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে মারামারি লাগাইয়া দেব না, এই কাজটা কি খুব কঠিন কাজ নাকি? বলেন, এই কাজটা কঠিন? এই কাজটা কিন্তু কঠিন না, কিন্তু এই কাজ করার মাধ্যমে কোনো ব্যক্তি কি জীবনে কখনো কোনো লাভ করতে পারে বলেন?
আপনি একজনের কিলিকবাজি করে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে তাদের ভাই ভাইয়ের মধ্যে, পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিলেন, শত্রুতা তৈরি করে দিলেন, তাতে আপনার চার আনা লাভ আছে? কথা বলেন, আছে? চার আনাও লাভ নাই। বরং যে সময়টুকু আপনি তার পিছনে ব্যয় করেছেন, তাকে নিয়ে ষড়যন্ত্র করেছেন, তাকে নিয়ে পলিসি তৈরি করেছেন, ওই সময়টুকুই আপনার হায়াত থেকে হারিয়ে গেল, ওই সময়টুকু আপনার জীবন থেকে হারিয়ে গেল। এই সময়টুকু যদি তাকে নিয়ে চিন্তা না করে আমি আমাকে নিয়ে চিন্তা করতাম, আপনি আপনার নিজেকে নিয়ে চিন্তা করতেন, তাহলে আমার আপনার ভিতরে যেই ভুলগুলো আছে ভুলগুলো ধরা পড়তো, আমি আপনি শুধরে যেতাম, আমার জন্য কল্যাণ ছিল, উপকার ছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। অপরাধ নাই, পাপ কাজ নাই, খারাপ কাজ নাই, এরকম কোনো মানুষ পৃথিবীতে আছে? আছে বলেন, আছে? পাপ করে না এরকম লোক পৃথিবীতে কেউ নাই। প্রত্যেকটা ব্যক্তির কম বেশি ভুল ত্রুটি পাপ আমল নামায় আছে। তো যদি আমি আমার আমল নামা নিয়ে আত্মসমালোচনা করতাম যে আমি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি কি ভালো কাজ করলাম আর কি কি খারাপ কাজ করলাম, সারাদিন কাকে কষ্ট দিলাম, কাকে ঠকালাম, এই চিন্তা যদি আমি আমার নিজেকে নিয়ে করতাম, আমার জন্য কল্যাণ ছিল, লাভ ছিল। কিন্তু আমরা আমার নিজেকে নিয়ে সমালোচনা না করে, আত্মসমালোচনা আমার জন্য আমি না করে, আমি যখন সারাদিন অন্য মানুষকে নিয়ে চিন্তা করেছি, অন্যের সমালোচনা করেছি, আমার চার আনাও লাভ হয় নাই, বরং আমার আমল নামা আরো তারও আমল নামায় যুক্ত হয়েছে। আমার যা ভালো ভালো কাজ ছিল, সব ছিল, সবগুলো তার আমল নামায় যুক্ত হয়েছে। বিনিময়ে দেখা গেছে আমার কোনো লাভ হয় নাই, বরং লাভ আমি যাকে নিয়ে ষড়যন্ত্র করেছি, পলিসি তৈরি করেছি, সেই লোকটারই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইরা, অন্যের পিছনে পরনিন্দা করে চগলখড়ি করে গুণ মুনাফেকি করার কারণে নিজের কোনো লাভ হয় নাই। এখন এই লোকটা যদি মনে করে আমি করব না অন্যের পিছনে ষড়যন্ত্র, কোনো তার ক্ষতি হতো না, কিন্তু অন্যের ক্ষতি করার পরে কিছু কিছু মানুষের একটা নেশার আছে, যে মানুষগুলো বড় বেশি আনন্দিত হয়, অন্য মানুষকে কষ্ট দিচ্ছে, ওই মানুষটা কষ্ট পায়, এই কারণে এই লোকটা বাড়িতে বসে বসে আনন্দ পায়, মনে মনে হাসে আর কয় আজকে লাগাই দিছে কেন, মারামারি করে ওরা মরুক। এরকম লোক আছে না নাই? বিন্দু মাত্র লাভ নাই, লাভ নাই। ও বন্ধু ভালো করে শুনে যান, নবীজি বলতেছে ওয়াকানা লাকিরু ইয়ামশি বিন নামিমা, এই কারণে আপনার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। আর যখন কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে, পৃথিবীর কেউ নয় আপনাকে সাহায্য করার জন্য, আপনার সন্তান ছেলে মেয়ে আপনজনেরা কেউ নাই, আপনার একটা নেক আমল দিয়ে ওই জায়গায় সহযোগিতা করবে।